আসন্ন সংসদ নির্বাচনে স্বাভাবিক রাজনৈতিক সম্পর্ক বজায় রেখে সামনে এগিয়ে যেতে চাইছে দীর্ঘদিনের মিত্র বিএনপি ও জামাত ইসলামী। ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে ছাত্র জনতার বিপ্লব যাতে ব্যর্থ হয়ে না যায় সেই চিন্তাই করছে দল দুটি। সম্প্রতি উভয় দলের শীর্ষ নেতারা নিজেদের বক্তব্যে বিষয়টি পরিষ্কার করেছেন। চলতি সপ্তাহে বিএনপির স্থায়ী কমিটির সভায় সিদ্ধান্ত হয়েছে জামায়াতের সাথে স্বাভাবিক সম্পর্ক রাখার। একই দিনে লন্ডনে অনুষ্ঠিত একটি সভায় জামায়াতের আমির বলেছেন, ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকার জন্য প্রয়োজনে ছোটখাটো বিষয়ে টানাটানি বন্ধ করতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অন্য রাজনৈতিক দলের মতোই জামাত একটি দল। বিএনপির সঙ্গে জামায়াতের বিরোধের প্রশ্ন আসবে কেন? অন্যদিকে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে জামায়াতের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, দুই দলের মধ্যে কোনো দূরত্ব বা টানাপোড়েন নেই। যারা এ ধরনের কথা বলছেন তার ব্যাখ্যা তারাই দেবেন। সম্প্রতি রাষ্ট্র সংস্কার ও নির্বাচন ইস্যুতে বিএনপি ও জামাতের দুই ধরনের অবস্থান ফুটে ওঠে। এখন অবশ্য সে চিত্র বদলাচ্ছে। গত সোমবার বিএনপির স্থায়ী কমিটির সভায় চলমান রাজনৈতিক পরিস্থিতি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনা হয়। এর অংশ হিসেবে দীর্ঘদিনের মিত্র জামায়াতে ইসলামীর সঙ্গে মনস্তাত্ত্বিক দূরত্ব কমিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে গত সোমবার স্থানীয় সময় সন্ধ্যায় যুক্তরাজ্যের পূর্ব লন্ডনে এক অনুষ্ঠানে যুক্তরাজ্য সফররত জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, নিজেদের মধ্যে ছোটখাটো মতভেদ থাকতে পারে, কিন্তু মূল লক্ষ্য এক। এ সময় বৃহত্তর স্বার্থে সব মতের ইসলামী দল ও মার্কাজ এক হওয়া প্রয়োজন বলেও মন্তব্য করেন তিনি। আহমেদ কৌশিক, দেশ বর্তমান।